কাফেরদের নামে আল্লাহ তাআলা সূরাতুল কাফিরুন নাজিল করে দিলেন। কোন সূরা? কাফেরদের নামে সূরাতুল কাফিরুন। রব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের নামে সূরা নাজিল করলেন, কাফেরদের নামেও সূরাতুল কাফিরুন নাজিল করে দিলেন, আবার মুনাফিকদের নামেও সূরাতুল মুনাফিকুন আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, ইমানদারদের জন্য, মুমিন বান্দাদের জন্য সূরাতুল মুমিনুন নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, সফলতা লাভ করেছে তারা, ঈমান এনেছে যারা। এই দুনিয়ার জীবনে সাধারণ সফলতা কোনো সফলতা নয়, বরং ঈমান নামক সফলতাই পূর্ণ সফলতা, ঠিক কি না? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believers, সফল কাম হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। Every one of us in this world, all of us is looking for success. We are looking, we are searching for victory. আমরা প্রত্যেকেই সফলতার সন্ধান করি, সফলতা খুঁজি, সাকসেসফুল হতে চাই, ঠিক কিনা বলেন? কিন্তু এই সফলতার ঘোষণা যিনি দিলেন তিনি কে? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর বান্দা বান্দি প্রত্যেকেই তার জীবনে, ইহকালীন জীবনে, পরকালীন জীবনে সফলতা চায়। সুস্থ বিবেক সম্পন্ন প্রতিটা মানুষ আপন কর্মে আপন ক্ষেত্রে সফল হতে চায়, ঠিক কি না? আর এই সফলতার রাজপথের সন্ধান দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের সফলতার এই দেখানো রাজপথে যারা চলবে তারা ইহকালীন জীবনে সফল, পরকালে সফল, ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদারেরা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন ইমানদারেরা সফল। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা কত পার্সেন্ট সত্য? কয় পার্সেন্ট সত্য? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন হলেন সত্যের স্রষ্টা। আল্লাহর ওয়াদা সত্য, 1%, 10%, 20%, 50% নয়, বরং 100% আল্লাহ তাআলার ওয়াদা সত্য। এই দুনিয়ার জীবনে নেতা কর্মীরা, নেতারা তাদের কর্মীদের কাছে কত রকম ওয়াদা করে, কত রকম কমিটমেন্ট করে, কত রকম চুক্তি করে, কিন্তু এই চুক্তিটা বেশি দিন বাস্তবায়িত হয় না, ঠিক কি না?
আমার ভাইয়েরা, কত নেতা কত নেত্রী আছে কর্মীদের উদ্দেশ্যে বলে নেত্রী পালায় না, কিন্তু কর্মীদেরকে রক্তাক্ত অবস্থায় রাজপথে ফেলে দিয়া দিল্লি গিয়ে বসে থাকে, ঠিক কিনা? তার মানে বোঝা যায় নেতা নেত্রীর ওয়াদা তেমন সত্য না, ঠিক কিনা? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, আল্লাহ ওয়াদা করেছেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদারেরা সফল, ঠিক কিনা? আল্লাহ তাআলার ওয়াদা 100% সত্য, আল্লাহর ওয়াদা কোনো হেরফের হয় না, আল্লাহ তাআলার ওয়াদার কোনো রদবদল হয় না। আল্লাহ পাক বলছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর ওয়াদার কোনো হেরফের হয় না, যেমন ছিল তেমন আছে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবস পর্যন্ত ওয়াদার কোনো, এই কমিটমেন্টের কোনো রদবদল হবে? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন ইমানদারেরা সফল। আমার ভাইয়েরা, মুসনাদ আহমদের বর্ণনা এসেছে, মুসনাদ আহমদের বর্ণনা তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, পঞ্চম খণ্ড 459 নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরাতুল মুমিনুন যখন নাজিল হতে লাগলো, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা ইদা নুজিলা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াহি, আল্লাহর নবীর কাছে যখন ওয়াহি নাজিল হতো, ইউসমাউ ইনদা ওয়াজহিহি কাদাবিয়িন নাহাল, আল্লাহর নবীর চেহারা মুবারকের কাছে মৌমাছির গুঞ্জনের ন্যায় গুনগুন গুনগুনে করে মৌমাছির গুনগুন আওয়াজ শোনা যেত। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দৃশ্য যখন দেখলাম, ফালাবিসনা সাআ, আমরা কিছুটা সময় রহমাতুল্লিল আলামিনের পাশে অবস্থান করলাম, আমরা আল্লাহর নবীর কাছে বসে গেলাম। ফাস্তাকবালাল কিবলা, আল্লাহর নবীজি চেহারা মুবারক বাইতুল্লাহর দিকে ঘুরালেন, কেবলামুখী করলেন। ওয়ারাফা ইয়াদাই, দুইটা হাত মুবারক আকাশের দিকে উত্তোলন করলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলা শুরু করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুথির আলাইনা ওয়া আরদ আন্না ওয়া আরদিনা। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাবিসনা সাআব, এই দৃশ্য যখন দেখলাম আমরা কাবার চত্বরে রাসূলুল্লাহর পাশে কিছুটা সময় অবস্থান করলাম। আল্লাহর নবীজি হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে বাড়িয়ে দেন, কমিয়ে দিয়েন না। ওয়াকরিমনা ওয়ালা তুহিন্না। আল্লাহ, আপনি আমাদেরকে সম্মানিত করেন, মর্যাদাবান করেন, আপনি আমাদেরকে অপমানিত লাঞ্ছিত করবেন না। ওয়াআতিনা ওয়ালা তাহরিমনা। আপনি আমাদেরকে দান করেন, বঞ্চিত করবেন না। ওয়াআথিরনা ওয়ালা তুসির আলাইনা। কাফের, মুশরিক, ইহুদি, ক্ষুধাদ্রোহী শক্তির উপর আপনি আমাদেরকে প্রায়োরিটি দেন, প্রাধান্য দেন, তাদেরকে আপনি আমাদের উপর প্রাধান্য দিয়েন না, ঠিক কিনা? ওয়া আরদা আন্না ওয়া আরদিনা, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, আমাদেরকে আপনার উপর সন্তুষ্ট করে নেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেন, এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে যখন দোয়া করলেন, তারপরে চেহারা মুবারক আমাদের দিকে ঘুরালেন আর বললেন, আমার সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর এমন 10টি আয়াত এই মুহূর্তে নাজিল করেছেন। লাকাদ উনজিলাত আলাইয়া আশরু আয়াত, আমার উপর এমন 10টি আয়াত আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। মান আকামাহুন্না দাখালাল জান্নাহ। এই 10টি আয়াতের মানদণ্ডে, এই 10টা আয়াত যে ব্যক্তি তার জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, জীবনে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যার যার অবস্থানে যে ব্যক্তি 10টা আয়াতের রঙে নিজেকে রাঙিয়ে নিতে পারবে, দাখালাল জান্নাহ, এই মানুষটা জান্নাতি। আল্লাহু আকবার। এই কথা বলেছেন কে? রহমাতুল্লিল আলামিন বলেছেন, এই পৃথিবীর সব থেকে সর্বশ্রেষ্ঠ সত্যবাদী বক্তা, সত্যবাদী নেতা, সত্যবাদী ঘোষক এই ঘোষণা দিয়েছেন। এই 10টা আয়াতের মধ্যে 7টা গুণ আছে। এই 7টি গুণে, এই 10টি আয়াতের মানদণ্ডে যে ব্যক্তি নিজেকে রাঙিয়ে নিতে পারবে, ফাদাখালাল জান্নাহ, he will enter to the paradise, ওই লোকটা জান্নাতি হয়ে যাবে, জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। এই বৈশিষ্ট্যগুলো, এই গুণগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, এবার আসুন, কোন প্রেক্ষাপটে কেমন সময় এই আয়াতটা নাজিল হলো, তার পরবর্তীতে দুনিয়ায় কোরআনুল কারিমে আয়াত নাজিল করারও হাজার হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ একটা মাখলুক এই কথাগুলো সুন্দর করে বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ একটা মাখলুক, মুসনাদ আহমদের বর্ণনায়, লাম্মা খালাকাল্লাহু জান্নাতা আদান, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে আদান সৃষ্টি করলেন, ওয়া গরাসাহা বিয়াদিহি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আদনের ভিতরে নিজ হাতে বৃক্ষরোপণ করলেন, গাছ লাগালেন। সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাত, লাবিনাতুম মিন যাহাব, একটা ইট স্বর্ণের, ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, আরেকটা ইট হলো রূপার, ওয়া মুলাতুহাল মিসকুল আজফার, গাঁথুনিটা মেশক আম্বরের, হাসবা উহাল লুলু ওয়াল ইয়াকুত, কঙ্করগুলো দামি মণিমুক্তা এবং ইয়াকুত পাথরের, তারবাতুহা জাফরান, মাটিটা জাফরান দ্বারা গঠিত। এত সুন্দর করে জান্নাতটা বানালেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া গরাসাহা বিয়াদিহি, নিজ হাত দ্বারা জান্নাতে আদনের ভিতরে বৃক্ষরোপণ করলেন। সুবহানাল্লাহ। ফানাযারা ইলাইহা, রব্বুল আলামিন এবার জান্নাত আদনের দিকে দৃষ্টি দিলেন, মায়ার নজরে জান্নাত আদনের দিকে তাকালেন আর বললেন, তাকাল্লামি, ওরে জান্নাত, এত সুন্দর করে তোমাকে বানালাম, নিজ হাতে বৃক্ষরোপণ করলাম, এত সুন্দর করে একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, গাঁথুনিগুলো মেশক আম্বরের, কঙ্করগুলো দামি মণিমুক্তা ইয়াকুত পাথরের, মাটিটা জাফরানের, এত সুন্দর করে আমি তোমাকে তৈরি করলাম। তাকাল্লামি, আমার সাথে কথা বলো। আল্লাহু আকবার বলেন। কে বলতেছেন? কে বলেন? দেখুন, জান্নাতে আদান কোরআনুল কারীমে 23 নম্বর সূরা, 114 খানা সূরার মধ্যে 23তম সূরা সূরাতুল মুমিনুন। এই কোরআনে এই সূরাটা 1500 বছর আগে নাজিল হওয়ারও হাজার হাজার বছর পূর্বে আল্লাহ তাআলার সৃষ্টি জান্নাত, জান্নাতে আদান, আল্লাহ তাআলার কাছে এই কথাগুলো বলেছেন। কেমন জান্নাত? হাদিসে কুদসির ভিতরে এসেছে যে আল্লাহ তাআলা এই জান্নাতটাকে তৈরি করলেন, তারপর ওয়াগারাসাহা বিয়াদিহি, নিজ হাতে এই জান্নাতের মধ্যে বৃক্ষরোপণ করলেন, গাছ লাগালেন। জান্নাতের সৌন্দর্য কম না বেশি? লাবিনাতুম মিন যাহাব, একটা ইট স্বর্ণের, ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, আরেকটা ইট রূপার, মুলাতুহাল মিসকুল আজফার, গাঁথুনিটা মেশক আম্বরের, তারবাতুহা জাফরান, মাটিটা জাফরানের, হাসবা উহাল লুলু ওয়াল ইয়াকুত, কঙ্করগুলো দামি মণিমুক্তা এবং ইয়াকুত পাথরের। এত সুন্দর করে জান্নাতটা বানানোর পর ফানাযারা ইলাইহা, আল্লাহ তাআলা মায়ার দৃষ্টি দিলেন জান্নাতের দিকে আর বললেন, তাকাল্লামি, ওরে জান্নাত, আমার সাথে কথা বলো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, জান্নাত এবার মানুষের মতো করে জবাব দেওয়া শুরু করলো, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
জান্নাত মানুষের মতো করে কথা বলার মতো করে সূরাতুল মুমিনুনের প্রথম 10টি আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। এত সুন্দর জান্নাত। এই পৃথিবীতে কি এমন একটা ভবন আছে, এমন একটা প্রাসাদ আছে, একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, গাঁথুনিটা মেশক আম্বরের আছে? দেখুন, আমার আইফেল টাওয়ার, ফ্রান্সের প্যারিস টাওয়ার দেখার সুযোগ হয়েছে। ইউরোপের বছরের বেশিরভাগ সময় আমি থাকি ইউরোপে, তো সেখানে বিভিন্ন দেশ ঘোরার সুযোগ আমার হয়েছে। আমি দেখে গত কিছুদিন আগেও আমি ইতালিতে ছিলাম। মিলানো সিটির পাশে একটা জায়গা আছে বার্গামো, ওইটার উপরে অনেক উঁচুতে একটা মূর্তি আছে, ছোট্ট একটা মূর্তি। গোটা মূর্তিটা স্বর্ণ দ্বারা তৈরি। কিসের তৈরি? মেড বাই গোল্ড, স্বর্ণের তৈরি। আইফেল টাওয়ার আছে, টুইন টাওয়ার ছিল, ট্রাম্প টাওয়ার আছে, প্যারিস টাওয়ার আছে, দুবাইয়ের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বুর্জ আল খলিফা। পৃথিবীতে এমন একটা ভবন পাবেন না, এমন একটা টাওয়ার পাবেন না, এমন একটা কামরা পাবেন না, এমন একটা রুম পাবেন না, প্রাসাদ পাবেন না, যার একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, গাঁথনিটা মেশকো আম্বরের, কঙ্করগুলো দামি মণিমুক্তা ইয়াকুত পাথরের। কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে তৈরি করে রেখেছেন। আর এই জান্নাত কত সুন্দর করে চমৎকার ভাবে মানুষের মতো করে জবাব দিলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। ইমানদারেরা সফল, মুমিনেরা সফল কাম হয়ে গিয়েছে। এই সফলতা দুনিয়ার সাধারণ কোনো সফলতা নয়, বরং এই সফলতা হলো আলটিমেট সাকসেস, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সফলতা। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের জন্য মুয়াজ্জিন মসজিদের মিনারা থেকে 5 ওয়াক্ত নামাজের আজান এবং ইকামতে প্রতিদিন ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বারবার বারবার মসজিদ থেকে আল্লাহর দিকে ডাক আসে না নাই? আল্লাহর গোলাম মুয়াজ্জিন প্রতিদিন 5 বার আজান এবং ইকামতের মাঝে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। এই ইফলাহ দ্বারা এমন সফলতাকে বুঝায় আল্লাহ তাআলা এমন সফলতার ঘোষণা দান করে দিলেন, যেই সফলতা পাওয়ার পরে অপূর্ণতা, অস্পষ্টতা, দুঃখ, কষ্ট কোনোদিন বান্দাকে স্পর্শ করে না। ঠিক কি না? এমন সফলতা যেটা পাওয়ার পরে বান্দার মাঝে অপূর্ণতা, অস্পষ্টতা, দুঃখ, কষ্ট, যাতনা বান্দাকে স্পর্শই করতে পারে না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, এমন সফলতা যেটাই দুনিয়ার জীবনে 100% পাওয়া সম্ভব না। আপনি যদি তাকায় দেখেন, সাত সাম্রাজ্যের সম্রাট কিংবা নবী রাসূল এই দুনিয়ার জীবনে পরিপূর্ণভাবে 100-তে 100 সফল কাম হওয়া সম্ভব না, ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে প্রেক্ষাপটে এই কথাটা বললেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদারেরা সফল কাম হয়ে গিয়েছে। ওই সময়ে যে ইমানদারদের কথা বললেন, সেই সময় ইমানদারদের সফলতার ঘোষণা দান করলেন। ওই সময়ে যাবতীয় ক্ষমতা, সকল সুপার পাওয়ার, সব সহায় সম্পত্তি সব ছিল কাফের মুশরিকদের হাতে, ঠিক কি না? এমন সময় আল্লাহ ঘোষণা করলেন ইমানদারেরা সফল, যেই সময় ইমানদারদের ক্ষুধা নিবারণের মতো পেটে খাবার নাই, ঠিক কি না? পরিধান করার মতো বস্ত্র নাই, পোশাক নাই, মাথা গুজার ঠাঁই নাই, থাকার মতো বাসস্থান নাই। ওই কঠিন মুহূর্তে, ওই ক্রান্তি লগ্নে রব্বুল আলামিন জানা দিলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলছেন, successful indeed are the believers, সফল কাম হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই ইমানের স্বীকৃতি মুখে মুখে দিলেই চলবে না, বরং ইমানের ঘোষণা দেওয়া লাগবে সাহাবায়ে কেরামের ঘোষণার মতো, ঠিক কি না? বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত প্রতিটা বাক্য, প্রতিটা শব্দ, প্রতিটা হরফ, প্রতিটা অক্ষরকে এমনভাবে বিশ্বাস করা লাগবে, বিনা প্রশ্নে সাহাবায়ে কেরামের মতো দ্বিধাহীন চিত্তে বিশ্বাস করার নাম হলো ঈমান, ঠিক কিনা? ও মুসলমান, একটা কাফের যদি, একটা খ্রিস্টান যদি প্রতিদিন গির্জায় যাতায়াত করে, সে যদি প্রতিদিন গির্জায় যায়, কিন্তু ঈসা আলাইহিস সালামের অস্তিত্বকে অস্বীকার করলেও খ্রিস্টান সমাজের লোকটা খ্রিস্টান, ঠিক কিনা? একটা হিন্দু যদি প্রতিদিন মন্দিরে যাতায়াত করে, কিন্তু শ্রীকৃষ্ণকে অস্বীকার করে, তারপরেও হিন্দু সমাজে লোকটা হিন্দু। একটা বৌদ্ধ যদি প্রতিদিন পেগোডায় যাতায়াত করে, আর যদি গৌতম বুদ্ধকে অস্বীকার করে, তবুও বৌদ্ধ সমাজে লোকটা বৌদ্ধ, ঠিক কিনা? আবার একটা ইহুদি যদি রেগুলার সিনাগোগে যাতায়াত করে, মুসা আলাইহিস সালামকে অস্বীকার করার পরেও ইহুদি সমাজে লোকটা ইহুদি বলে স্বীকৃতি পায়, ঠিক কি না? কিন্তু একটা মুসলমান দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজে প্রতিদিন পাঁচবার মসজিদে যায়, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু কোরআনের একটা বিধান যদি অস্বীকার করে, লোকটা ইমানদার না কাফের? একটা খ্রিস্টান, একটা ইহুদি, একটা খ্রিস্টান যদি সে নিয়মিত চার্চে যায়, গির্জায় যাতায়াত করে, আর যদি খুদ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অস্বীকার করে, জেসাস ক্রাইস্টকে অস্বীকার করে, তবুও খ্রিস্টান সমাজে লোকটা খ্রিস্টান, ঠিক কিনা?
ইহুদি সিনাগোগে যাতায়াত করে, মাসিহকে মুসা আলাইহিস সালামকে অস্বীকার করলেও ইহুদি সমাজে লোকটা ইহুদি বলে স্বীকৃতি পায়, রিকগনাইজড হয়। একটা হিন্দু গৌতম, একটা হিন্দু শ্রীকৃষ্ণকে অস্বীকার করেও যদি মন্দিরে যায়, হিন্দু সমাজে লোকটা হিন্দু। একটা বৌদ্ধ গৌতম বুদ্ধকে অস্বীকার করেও যদি পেগোডাতে যায়, বৌদ্ধ সমাজে লোকটা বৌদ্ধ। কিন্তু একটা মুসলমান, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম করে বলি, দৈনিক 5 বার না 50 বারও যদি মসজিদে যাতায়াত করে, কোরআনের একটা বিধানকে যদি অস্বীকার করে, সে দাবি করতে পারবে মুসলমান, কিন্তু আল্লাহর আদালতে, আল্লাহর আদমশুমারিতে, আল্লাহর পরিসংখ্যানে এটা বেঈমান, ঠিক কিনা? অতএব তাহাজ্জুদের কথা বলে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু আলেমদেরকে জেলখানায় ঢুকায় রাখতো, ঠিক কিনা বলেন? আল্লাহর দিন, আল্লাহর জমিনে দিন কায়েমের কথা ভালো লাগতো না, ঠিক কিনা? এই মানুষটা যতই হজ করুক, যতই পট্টি লাগাক, যত যাই করুক, তাহাজ্জুদের দোয়াত উঠাক, তাহাজ্জুদের দোহাই দিক না কেন, দাবি করতে পারবে মুসলমান, কিন্তু আল্লাহর কাছে এরা বেঈমান, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, ঈমান আনা লাগবে, ঈমান আনা লাগবে। শুধুমাত্র মুখে মুখে সস্তা ইমানের ধোয়া তুললেই হবে না, ইমানের ঘোষণা দেওয়া লাগবে। ইমানের পরীক্ষায় অবতীর্ণ হলে পরে সেখানেও টিকে থাকা লাগবে, ঠিক কিনা? বদরের যুদ্ধের পূর্ব মুহূর্তে সাহাবায়ে কেরামের ইস্তেকামাত যাচাই করার জন্য, তাদের স্টেবিলিটি যাচাই করার জন্য, মনোবল যাচাই করার জন্য রহমাতুল্লিল আলামিন বিচলিত হয়ে গেলেন, তাদেরকে নিয়ে বসে রইলেন মিটিংয়ের মধ্যে। এমন সময় হযরতে মিকদাদ ইবনু আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, বুঝতে পারলেন আল্লাহর নবীজি আমাদেরকে যাচাই করতেছেন, টেস্ট করতেছেন। মিকদাদ ইবনু আসওয়াদ দাঁড়ায় গেলেন আর বললেন, ইমদিবিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা। আল্লাহু আকবার। ওগো নবীজি, আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না, আপনি আশাহত হবেন না। আমরা সাহাবায়ে কেরাম আপনার সাথে আছি। আপনি বদরের প্রান্তরে উপনীত হন, আপনার যেদিকে দু চোখ যায় আপনি আমাদেরকে নিয়ে চলুন, আমরা আপনার সাথে আছি। জিহাদের ময়দান আপনার কাছ থেকে আমরা আপনাকে ছেড়ে চলে যাব না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী মিকদাদ ইবনু আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না লা নাকুলু লাকা কামা ক্বালা বানু ইসরাঈল লি মূসা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদের উদ্দেশ্যে, বনি ইসরাইলরা যখন, বনি ইসরাইলদেরকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন জিহাদের ময়দানে চলো, আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। বনি ইসরাইলরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব দিলেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। ওরে মূসা, তুমি যাও, তোমার আল্লাহ যাক, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে রইলাম, এখানে বসে বসে আল্লাহর তাসবিহ পাঠ করব, মসজিদের কোনায় বসে রইলাম। মিকদাদ ইবনু আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা বনি ইসরাইল না, আমরা মুসার অনুসারী না, আমরা রহমাতুল্লিল আলামিনের সাহাবী। আমরা বলি, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন। আল্লাহু আকবার। ও নবী, আপনি যান, আপনার আল্লাহ যাক, আপনারা জিহাদের ময়দানে যান, ইন্না মাআকুমা মুকাতিলুন, আমরাও আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে আছি, যুদ্ধের ময়দান ছেড়ে দেব না। মা দামাত আইনুম মিন্না তাতাররফ, এই চোখের একটা পলক যতক্ষণ পর্যন্ত পড়বে, এই চোখের পাপড়ি যতক্ষণ পর্যন্ত নড়বে, একটা সেকেন্ডের জন্য জিহাদের ময়দান ছেড়ে দেব না। আল্লাহু আকবার। আবার ভাইরা, আল্লাহর নবীজি খুশি হয়ে গেলেন, রহমাতুল্লিল আলামিন আনন্দিত হয়ে গেলেন। আল্লাহর নবীজি ঘোষণা দিলেন, কুমু বিনা, কুমু বিনা, কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, চলো সেই জান্নাতের দিকে যার বিশালতা দুনিয়ার সমান নয়, বরং যার বিশালতা আকাশ এবং জমিনের বিশালতার সমান। আল্লাহু আকবার। কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, চলো সেই জান্নাতের দিকে যার বিশালতা আকাশ এবং জমিনের বিশালতার সমান। আল্লাহু আকবার বলেন। পাশেই দাঁড়িয়েছিলেন একজন সাহাবী, নাম হলো উমাইর ইবনুল হুমাম। কি নাম? উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে হাদিসে এসেছে, কানা ইয়াকুলু তামার, he was eating dates, তিনি দাঁড়ায় দাঁড়ায় খেজুর খাচ্ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। পাশেই দাঁড়িয়ে কথাগুলো শুনছিলেন আর খেজুর খাচ্ছিলেন। এই কথা যখন শুনলেন, আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিয়েছেন, কুমু বিনা ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, চলো সেই জান্নাতের দিকে, এমন বিশালতা যার বিশালতা আকাশ এবং জমিনের বিশালতার সমান। এই কথা বলে যখন ডাক দিলেন, উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের খেজুরগুলোর দিকে তাকালেন আর মনে মনে ভাবতে লাগলেন, লাউ কুনতু হাইয়া হাত্তা আকুলাহুন্না ইন্নাহা লাহায়াতুন তাবিলা।
আমি যদি আমার হাতের সব কয়টা খেজুর শেষটুকুনি পর্যন্ত খেতে শুরু করি, শেষ খেজুরটা খাওয়া পর্যন্ত যদি আমি অপেক্ষা করি, আমার জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। খেজুর খাবো তো খাবোই, আমার রসুলের ঘোষণা অনুযায়ী জান্নাতে গিয়ে জান্নাতি খেজুর খাবো। আল্লাহু আকবার। ফারমা বিহিন্না উমায়ের, ফারমা বিহিন্না উমায়ের, ফারমা বিহিন্না উমায়ের। হযরত উমায়ের হাতের খেজুরগুলো খায় নাই, হাতের খেজুরগুলোকে ফেলে দিয়া যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। অসংখ্য অগণিত বেঈমানদেরকে জাহান্নামের রাস্তাটা দেখায়া দিয়া শাহাদাতের অমীয় সুধা পান করার মাধ্যমে আমার আল্লাহর জান্নাতের জান্নাতি আবাবিল হয়ে জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, হাতের খেজুরগুলো খায় নাই, খেজুরগুলো খেয়ে শেষ করতে পারে নাই। উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার হাতের সব কয়টা খেজুর যদি খেতে যাই সময়টা লম্বা হয়ে যাবে, জান্নাতে যেতে আমার বড্ড দেরি হয়ে যাবে, ঠিক কি না? শহীদ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম যখন শহীদ সাহাবীদের লাশগুলোকে জমা করছিলেন, হযরত উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে যখন নিয়ে আসলেন, এমন সময় একজন সাহাবী পরিচয় করিয়ে দিচ্ছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো সেই উমায়ের। আপনি যখন জান্নাতের ঘোষণা দিলেন, এই উমায়ের হাতের খেজুরগুলো সব কয়টা খেজুর খায় নাই, হাতের খেজুরগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছে আর ঘোষণা দিয়েছে, খেজুর খাবো তো খাবো, দুনিয়ার সাধারণ খেজুর নয়, বরং আল্লাহর জান্নাতি খেজুর খাবো। আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন উমাইরের লাশটাকে দেখছিলেন আর নবীজি বলতেছিলেন, ইন্নাকা মিন আহলিহা ইয়া উমাইর, ওরে উমাইর, তোমার দেহটা যদিও পড়ে আছে এই বদরের প্রান্তরে, কিন্তু তোমার রুহটা চলে গেছে আল্লাহর জান্নাতে, তুমি তো এখন জান্নাতি। আল্লাহু আকবার। অতএব ইমান, ইমান লাগবে, বিশুদ্ধ ইমান। ইমানের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ।